নমস্কার বন্ধুরা, যদি আপনি চান যে আপনার logical thinking, intelligence power, deep thinking এবং প্রবলেম সলভিং পাওয়ার বাড়ুক, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লক্ষ্য হচ্ছে আপনাদের সবার মস্তিষ্কের ক্ষমতা, ইন্টেলিজেন্স পাওয়ার বাড়ানো। চলুন শুরু করা যাক।
দিনটি ছিল দুই জানুয়ারি, স্কুলের প্রথম দিন। আর ওই দিনই স্কুল থেকে অনিমা কিডন্যাপ হয়ে যায়। তখন তার পেরেন্টস গোয়েন্দা নিখিলকে ফোন করে অনিমাকে খুঁজে দেওয়ার জন্য। তখন গোয়েন্দা নিখিল স্কুলে আসে এবং পুরো স্কুল ঘুরে দেখে। তারপর ওই স্কুলের চারজনের ওপর সন্দেহ করে। তার মধ্যে তিনজন টিচার ছিলেন এবং একজন দারোয়ান ছিল। তাদের একে একে নিখিল জিজ্ঞাসা করে।
যে আপনারা আজকে স্কুলে আসা থেকে যখন জানতে পারলেন যে অনিমা কিডন্যাপ হয়ে গেছে, ততক্ষণ আপনারা কি করছিলেন?
এক নম্বর টিচার বলে,
আমি সকালে এসে প্রথম কিছু সময় ধরে নিউজ পেপার পড়ছিলাম, তারপর স্টুডেন্টদের পড়াতে যাই।
দু নম্বর টিচার বলে,
আমি সকালে এসে অঙ্কের পরীক্ষার পেপার কারেকশন করছিলাম, তারপর ক্লাস নিতে যাই।
তিন নম্বর টিচার বলে,
আমার ছেলের দুই দিন পর বিয়ে, বাড়িতে অনেক কাজ থাকার জন্য আমি আজকে একটু দেরিতে স্কুলে আসি, এসে ক্লাসে পড়াতে যাই।
এবার দারোয়ান বলে,
আমি সকালে প্রথম এসে অফিস এবং ক্লাসগুলির দরজা খুলি, তারপর দোকান থেকে চা আনতে যাই মাস্টারমশাইদের জন্য, তারপর স্কুলের কিছু ফাইল হেডমাস্টারের অফিসে নিয়ে যাই, তারপর সেখানে হেডমাস্টার বলেন কাজে কিছু হেল্প করতে, তাই আমি সেখানে ছিলাম।
এইসব শুনে গোয়েন্দা নিখিল বুঝতে পারে কে অনিমার কিডন্যাপে সামিল আছে। বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন আসলে কে কিডন্যাপটি করেছে বা কিডন্যাপে সামিল আছে? আপনি চাইলে ভিডিওটি রিপিট দেখতে পারেন। আপনার টাইম স্টার্ট। বন্ধুরা, এখানে দু নম্বর টিচার বলেছিলেন ও অঙ্কের পরীক্ষার খাতা চেক করছিল, কিন্তু যদি আপনি ডিপলি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে অনিমা কিডন্যাপ হয়েছে দুই জানুয়ারি, মানে নতুন বছরের প্রথম স্কুল। তার মানে ওই নতুন বছরে কোনো পরীক্ষা হয়নি, যে পরীক্ষা হয়েছিল সেটি পুরনো বছরে হয়েছিল, আর সেই পরীক্ষার রেজাল্ট নিশ্চয়ই পুরনো বছরের শেষে ডিক্লেয়ার হয়ে গেছে। তারপর নতুন বছরে নতুন ক্লাস শুরু হয়েছে। তাহলে এখানে দু নম্বর টিচার কিসের অঙ্কের খাতা চেক করছিল?
তার মানে দু নম্বর টিচার মিথ্যে কথা বলছে, উনি কিডন্যাপে সামিল আছে।
তখন গোয়েন্দা নিখিল তাকে অ্যারেস্ট করে এবং অনিমাকে ফিরিয়ে আনে। আপনারা যারা পেরেছেন কমেন্ট বক্সে জানান।
বন্ধুরা, এই দুটি ফটো ভালো করে দেখুন এবং বলুন এই দুটি ফটোর মধ্যে কি কি পার্থক্য খুঁজে পাচ্ছেন। পারলে কমেন্ট বক্সে জানান। আপনার টাইম স্টার্ট।
যদি আপনি পেরেছেন তাহলে আপনার ভিজুয়াল এবং ইন্টেলিজেন্স পাওয়ার অনেক ভালো। আর যদি আপনি না পেরে থাকেন তাহলে দেখে নিন, এক নম্বর পিকচারে এই তিন জায়গায় এই রঙের ফুল আছে, কিন্তু দুই নম্বর পিকচারে ওই জায়গায় ফুলগুলির রং আলাদা।
সিকন্দর একজন বড় ক্রিমিনাল এবং অনেক বুদ্ধিমান। একদিন পুলিশ তাকে হাতে নাতে ধরে ফেলে। তারপর তাকে সাজা ঘোষণা করা হয়। সাজা হচ্ছে তাকে চারটি কারাগার দেওয়া হবে। ওই চারটি কারাগারের মধ্যে এক নম্বর কারাগারে দাউ দাউ করে আগুন জ্বলছে, দু নম্বর কারাগারে অক্সিজেন লেভেল খুবই কম, যেখানে মানুষ এক ঘন্টার বেশি থাকতে পারবে না। তিন নম্বর ঘরে পাঁচটি সিংহ আছে, যে সিংহগুলি দু বছর ধরে কিছু খায়নি। আর চার নম্বর ঘরে অসংখ্য বিষাক্ত বিছা আছে এবং কীটপতঙ্গ আছে। ওই ঘরে এক সেকেন্ডও সময় কাটানো যাবে না। কিন্তু শর্ত হচ্ছে ওই চারটি কারাগারের মধ্যে যে কোনো একটি কারাগার সিকান্দারকে সিলেক্ট করতে হবে এবং ওর সিলেক্ট করা কারাগারে আজীবন থাকতে হবে। এটাই হচ্ছে তার সাজা। কিন্তু সিকান্দার খুব বুদ্ধিমান। এখানে সিকান্দার কোন কারাগারটি চুজ করবে আপনি পারলে কমেন্ট বক্সে জানান। আপনার টাইম স্টার্ট। যদি আপনি পেরেছেন তাহলে কমেন্ট বক্সে জানান। এখানে ক্রিমিনাল সিকান্দার তিন নম্বর কারাগারটি চুজ করবে, কারণ বলা হয়েছে যে তিন নম্বর কারাগারে পাঁচটি সিংহ আছে এবং সেই সিংহগুলি দু বছর ধরে কিছু খায়নি। যদি সিংহগুলি দু বছর ধরে কিছু না খায় তাহলে তো সিংহগুলি মরে যাবে। তাই তিন নম্বর কারাগারটি চুজ করবে। আপনি কি সিকান্দারের মতো বুদ্ধিমান? কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আপনারা কোন ধরনের ধাঁধা বা মাইন্ড গেম চান যা আপনার মস্তিষ্কে নিউরনের সংখ্যা বাড়াবে তা কমেন্ট বক্সে বা মেল করে জানান। আমাদের ইমেল আইডিটি দেওয়া আছে।